হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে কিছু সিলভার জুয়েলারি দেখাবো। ফার্স্টে যেটা আছে একটা কানের দুল, খুব সুন্দর দেখুন। কত পড়বে?
এগুলো অরিজিনাল জার্মান সিলভারের ব্রাশ পলিশের মধ্যে এগুলো থাকবে 600 টাকা।
600 টাকা। এগুলো নতুন আসছে আফগানির মধ্যে, খুব সুন্দর। কত পড়বে?
প্রাইস থাকবে 400,
400 টাকা। এটাও খুব সুন্দর, প্রাইস থাকবে 400 টাকা।
400 টাকা।
এটাও খুব সুন্দর, প্রাইস 400 টাকা।
প্রাইস সেম 400,
এটাও হচ্ছে 400 টাকা।
400।
সুন্দর সুন্দর ডিফারেন্ট ডিফারেন্ট দুল আসছে। এটা একটু রাউন্ডের মধ্যে, যারা একটু বড় শেপ চান, এটা কত পড়বে?
প্রাইস থাকবে সেম 400 টাকা।
400 টাকা। কালার আছে। ওয়াও, এটা খুব সুন্দর, এই যে পালকি ডিজাইন, 400 টাকা।
ডিজাইন আছে
তারপরে আছে একটা ডিজাইন, ওইটার মধ্যে জাস্ট এটা চেঞ্জ হবে, প্রাইস সেম 400 টাকা। আর একটা আছে রাউন্ড শেপের মধ্যে, এটাও খুব সুন্দর, প্রাইস সেম 400 টাকা করে।
400।
এটাও কিন্তু নাইস। কত পড়বে?
কি যাবে দিলাম, এটা কি যাবে?
এটার প্রাইস হচ্ছে 600 টাকা। আচ্ছা, এটাও কিন্তু খুব সুন্দর, কত পড়বে?
এটা প্রাইস থাকবে 300,
300 টাকা। এটা হচ্ছে সিলভার কালার, প্রাইস হচ্ছে 300 টাকা।
300।
এটা হচ্ছে মাল্টির মধ্যে, খুব সুন্দর, 300 টাকা।
সেম প্রাইস 300 টাকা।
এটাও খুব সুন্দর, নিচে হচ্ছে যেরকম ডিজাইন থাকবে, প্রাইস 300।
প্রাইস থাকবে 300,
এটাও সিলভারের মধ্যে, প্রাইস 300 টাকা।
300 টাকা।
আচ্ছা, এটাও কিন্তু খুব সুন্দর, প্রাইস পড়বে 300 টাকা।
কালার আছে দুইটা, 300 টাকা,
এটারই কালার, প্রাইস 300 টাকা। এটাও খুব সুন্দর, টানা সহ, প্রাইস হচ্ছে 300 টাকা।
300 টাকা।
এটাও খুব সুন্দর, প্রাইস হচ্ছে 300 টাকা।
300।
এটা হচ্ছে মাল্টি কালারের মধ্যে 300 টাকা।
প্রাইস 300। সিলভার আছে,
এটা হচ্ছে 300 টাকা। এটা হচ্ছে নিচে এরকম ঝুলানো থাকবে, এই যে 400 টাকা।
এটা প্রাইস থাকবে 400।
একটা কালার, একটা কালার 400 টাকা। হচ্ছে বড়োর মধ্যে দেখুন, অক্সি কালার, বড় ব্ল্যাক পলিশ, প্রাইস 500 টাকা।
ব্ল্যাক পলিশের, এটা প্রাইস থাকবে 500 টাকা।
এটাও কিন্তু সুন্দর, প্রাইস পড়বে 500 টাকা।
প্রাইস পড়বে 500 টাকা। ডিজাইনকে বের করে
এটা কিন্তু বড়োর মধ্যে, এই যে কত পড়বে?
এটা প্রাইস থাকবে 300,
300 টাকা। এগুলোর মধ্যে কালার আছে অনেক। এটা যেমন মাল্টি কালার 300 টাকা।
প্রাইস থাকবে 300,
সিলভারের মধ্যে মাল্টি 300 টাকা।
300 টাকা।
ওকে, কত?
এটা প্রাইস থাকবে 300।
300 টাকা।
তারপর ওটা থাকবে 400 টাকা।
400 টাকা। আচ্ছা, তো এটা হচ্ছে রূপসিংহের শপ, 393/43, গাউসিয়া মার্কেটের নিচতলা, ঢাকা 1205। আর ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। ওকে, তো friends, keep watching my channel, take আল্লাহ হাফেজ।